কেন যেতে হবে জাহান্নামে? কারণ একটাই, সে কারণ হলো আল্লাহ বলেন পরিপূর্ণভাবে ইসলামকে মানো, কিন্তু আমরা অর্ধেকটা মানি আর অর্ধেকটা মানি না। আল্লাহ বলেন শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন এবং গোপন শত্রু। মনে রাখবা, এই দুনিয়ার যত আইন আছে রে, যত নীতিমালা আছে, সেগুলো দিয়ে পৃথিবীর কোনোদিন শান্তি আসে নাই, এখনো আসবে না। কিয়ামত না হওয়া পর্যন্ত এই নীতিমালাকে যদি আপনি বাস্তবায়ন করেন, আল্লাহর কোরআন ছুঁয়ে বলে দিলাম, এই পৃথিবীতে নিরাপত্তাহীনতায় ভুগে মরতে হবে। ধর্ষণ করে ধরা পড়ে, জেনা করে ধরা পড়ে, বত্রিশ বছর জেল হয়ে যায়, দেখা যায় আবার দুই এক বছর পরে আবার বেরিয়ে আসছে। এখনো তো এসে জেনা ধর্ষণের মাস্টার হবে। কথা বলে না কেন? পিছলে পলায়। আর কোরআনের মতো দর্শ হচ্ছে এমন, ও ধরা পড়েছে। শরিয়া বোর্ডের আইন হলো বুক পর্যন্ত তারে মাটির নিচে পুঁততে হবে, আর দূর থেকে পাথর নিক্ষেপ করে ওই অবস্থায় তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। বাংলাদেশের ভাই, এই কোরআন পরিপূর্ণভাবে কায়েম করার জন্য পিরোজপুরের সন্তান শহীদ আল্লামা মরহুম দেলাওয়ার হোসাইন সাঈদী রাহেমাহুল্লাহ এই বাংলাদেশে চল্লিশটা বিয়াল্লিশটা বছর এই জাতির মানুষগুলোকে কোরআন তেলাওয়াত করে করে ব্যাখ্যা বিশ্লেষণ শোনালো, হাদিস শোনালো, এরপরে প্রেক্ষাপট জানালো, টিপ টিপুনি বলল, ইতিহাস শোনালো, এরপরে প্রেক্ষাপটের সঙ্গে ওই সময়ের প্রেক্ষাপট মিল করে করে বোঝালো। তখন লোকটা বড় ভালো, ওর মতো আর ভালো কেউ নাই। যেদিন তিনি বলেছেন এই কোরআনের মতো দর্শ দিয়া দেশ ও সমাজ রাষ্ট্র পরিচালিত করা লাগবে, ওই দিন এই দেশের কাফের মুশরিকরা তাকে যুদ্ধ অপরাধী বানিয়েছে। কথা বলে না কেন? আমার ভাইয়েরা, আপনাদের পরিষ্কার করে দেব, এই কোরআনের দাওয়াত সহজ কিছু বিষয় না, বড় কঠিন বিষয়। কথা বলে না কেন?
মারাত্মক কঠিন বিষয়। আপনি নামাজ পড়বেন, জীবনে কেউ আপনার বিরোধিতা করবে না। আপনি যাকাত দেন আর না দেন, কেউ আপনার বিরোধিতা করবে না। আপনি রোজা রাখেন আর না রাখেন, কেউ বিরোধিতা করবে না। হজ করেন আর না করেন, কেউ আপনার বিরোধিতা করবে না। যদি আপনি বলেন এই কোরআনের মতো দর্শ দিয়া দেশ পরিচালিত করতে হবে, সমাজ পরিবর্তন ও পরিবর্তন করা লাগবে, দেখবেন ছলে বলে কোনে কৌশলে আপনি জেলে চলে গেছে। এটাই তো হচ্ছে মূল বিষয়। আমার প্রিয় ভাইয়েরা, এই কারণেই তো পৃথিবীতে দ্বন্দ্ব, এই কারণে সংঘাত, এই কারণেই যুদ্ধ, এই কারণেই জিহাদ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এই দুইটা বিষয় যারা দুনিয়ায় আল্লাহর বিধান চালু করতে চায়, মানব রচিত মতবাদের কর্মীরা তার বিরোধিতা করবে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। সম্মানিত ভাইয়েরা, দুনিয়ার আইন, দুনিয়ার মতদর্শ দিয়া পৃথিবীতে শান্তি আসে নাই, আসবে এটা মনে করতেছেন? উনিশশো একাত্তর থেকে শুরু করে নিয়া দুই হাজার চব্বিশ সাল এই পর্যন্ত বাংলাদেশে বহুত প্রেসিডেন্ট এসেছিল। কথা বলে না? আপনারা একটু শক্তি দিয়া বলেন তো, ঠিক না বেঠিক? এই ইসলামে যেমন নামাজের কথা আছে, সেই ইসলামে তেমন জাকাতের কথা আছে। এই ইসলামে যেমন রোজার কথা আছে, এই ইসলামে তেমন হজের কথা আছে, সেই ইসলামে তেমন জেহাদের কথা নাই। কথা বলে না কেন? এই ইসলামে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন তথা ইন্টারন্যাশনাল জীবন কিভাবে চালাতে হবে সেটা বুঝি কোরআনে নাই। কথা বলে না কেন? এই দিকের ভাইয়েরা বলে না, আছে না নাই? তাহলে আপনি যে অপরিপূর্ণ ইসলাম মেনে চলতেছেন, আপনি কখনো কি ভেবে দেখেছেন? সম্মানিত ভাইয়েরা, অথচ এই দুনিয়ার সকল নবী আর রসুলদেরকে বলা হয়েছে এই দুনিয়ার জমিনে দুটি জিনিসকে চেঞ্জ করে দেওয়ার জন্য। প্রথমটা হলো দেশের আইন, আর দ্বিতীয়টা হচ্ছে দেশের নেতৃত্ব।
আইন চলবে কার? কথা বলে না কেন, কার? বাংলাদেশে এখন আইন চলে কার? কে? কার আইন চলে? কথা এখন বলে না, বোবা হয়ে গেছেন। আমি তো প্রশ্ন করতেছি আপনাদের, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে এখন আইন চলতেছে কার? এখন আইন চলতেছে লেনিনের, আইন চলতেছে কার্ল মার্কস, মাও সেতুং, এরা হচ্ছে ইয়াহুদি, এরা হচ্ছে অমুসলিম, অনইসলামিক মানুষ। এদের কথা, এদের মতো দর্শ দিয়ে আজ দুনিয়ার মানুষ জীবন গড়েছে। আর দুই চারটা সেজদা দিয়া বলে আমি ইসলামে ঢুকে গেছি। কথা বলে না কেন? আপনি পরিপূর্ণ ইসলামে ঢুকলেন? কোথায় আপনি ঢুকলেন? আল্লাহ বলেন তোমরা পরিপূর্ণ ঢুকে যাও। পরিপূর্ণ মানে হচ্ছে এই এই কোরআনে সমাজ নীতি আছে, এ কোরআনে যুদ্ধ নীতি আছে, বন্দি নীতি আছে, এই কোরআনে পররাষ্ট্র নীতি আছে, এই কোরআনে সব নীতিমালা আপনি পাবেন। কিন্তু কোরআনের নীতিমালা বাদ দিয়ে আপনি এই দুনিয়ার মানুষের মতো দর্শ মেনে চলছেন। যতই নামাজ পড়েন আর হজ করেন আর যাকাত দেন, মরতে দেরি হবে। আল্লাহর কোরআনের কসম করে বলছি, আপনি জাহান্নামে যাবেন। কেন যেতে হবে জাহান্নামে? কারণ একটাই, সে কারণ হল আল্লাহ বলেন পরিপূর্ণভাবে ইসলামকে মানো, কিন্তু আমরা অর্ধেকটা মানি আর অর্ধেকটা মানি না। ঠিক ঠিক। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক যে কথাটা সূরা বাকারায় দুইশত আট নম্বর আয়াতে বললেন, এটার আসলে আপনি নিজেকে বিবেকের দ্বারে বলেন তো, আপনি আসলে এই তিনটা পয়েন্টের কোনটা আপনি মেনে চলতেছেন? আল্লাহ বলেন তোমরা শয়তানের অনুসরণ করো না। শয়তানের অনুসরণ কোনটি? দুনিয়ার যত মতদর্শ আছে, যত আইন আছে, সব শয়তানের তৈরি, আল্লাহর না। এটাই হচ্ছে শয়তানের তৈরি। আল্লাহ বলেন শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন এবং গোপন শত্রু। মনে রাখবা, এই দুনিয়ার যত আইন আছে রে, যত নীতিমালা আছে, সেগুলো দিয়ে পৃথিবীর কোনোদিন শান্তি আসে নাই, এখনো আসবে না। কিয়ামত না হওয়া পর্যন্ত এই নীতিমালাকে যদি আপনি বাস্তবায়ন করেন, আল্লাহর কোরআন ছুঁয়ে বলে দিলাম, এই পৃথিবীতে নিরাপত্তাহীনতায় ভুগে মরতে হবে।
কথা না বুঝলে কি বুঝি? সম্মানিত ভাইরা, কেন দুনিয়ায় শান্তি আসবে না, কেন নিরাপত্তা আসবে না? তার দুইটা কারণ আছে। একটা হলো দেশের আইন, দেশের আইন সমাজের আইন, রাষ্ট্রের আইন হতে হবে কি দিয়া? কথা বলে না কেন, কি দিয়া? আর নেতৃত্ব চলবে পাঠানো তার হাবিব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নেতাকে কথা বলে না, নেতাকে? বাবা রাগ করেন নাকি আমার কথা শোনার পর? রাগ করেন, একটু ব্রেনগুলো খুলে দিয়ে যায়, একটু চালাক হওয়ার চেষ্টা করেন। সম্মানিত ভাইরা, মহান আল্লাহ পাক বলেন পরিপূর্ণভাবে ঢুকে যাও, আর আমরা অপরিপূর্ণ ঢুকে রয়ে গেলাম। আল্লাহ বলেন শয়তানের অনুসরণ করো না, আমরা অনুসরণ করতে করতে মরে কবরে চলে যাই। আল্লাহ বলেন কেন অনুসরণ করা যাবে না? কারণ ওটা হচ্ছে তোমাদের বড় দুশ্মন। এই দুনিয়ার আইনের গায়ের মধ্যে, এই দুনিয়ার মতো দর্শের মধ্যে গিরিদার সরিষা তেল লাগানো আছে। চোর যখন চুরি করতে যায় তখন গায়ের মধ্যে সরিষা তেল আর গিরিশ লাগায়, যাতে চুরি করতে গিয়ে ধরা না পড়ে। যদি ধরাও পড়ে তাহলে পিছলাইয়া ফালাইয়া যাবে। কথা বলে না কেন? গিরিজ আপনারা চেনেন? গিরিজ চেনেন না? কেমন জিনিস এটা? পিছলা জিনিস। এই দুনিয়ার মতো দর্শই এমনই, দুনিয়ার আইন করণ হচ্ছে পিছলা। চোর চুরি করে ধরা পড়েছে, জেলে যায়, আবার জেল থেকে ডাকাত হয়ে ফিরে আসে। ডাকাত ডাকাতি করে আবার ধরা খায়, জেলের ভিতর চলে যায়, ডাকাতের গডফাদার হয়ে ফেরত আসে। ডাকাতের গডফাদার হয়ে ধরা খায়, এবার মাস্টার মাইন্ড হয়ে বেরিয়ে আসে। হ্যাঁ, কথা বলে না কেন? তার মানে দুনিয়ার আইন হচ্ছে পিছলে, সরিষার তেল আর গিরিশ লাগানো আছে, পিছলে পলায়। আর কোরআনের আইন, কোরআনের মতো দর্শন, এটা পিছলা নয়, এতে কোনো সরিষা বা গিরিশ নাই। চোর যদি চুরি করে ধরা পড়ে, আল্লাহর বিধান শরিয়া বোর্ড যদি চালু থাকে দেশে, ওই চোরের বাচ্চা চোরকে ধরে হাত কেটে দেওয়া হবে।
পেলাস দিয়ে ধরা হবে, পিছলে পালার সুযোগ আছে। ধর্ষণ করে ধরা পড়ে, জেরা করে ধরা পড়ে, বত্রিশ বছর জেল হয়ে যায়। দেখা যায় আবার দুই এক বছর পরে আবার বেরিয়ে আসছে। এখনো তো এসে জেনা ধর্ষণের মাস্টার হবে। কথা বলে না কেন? পিছলে পলায়। আর কোরআনের মতো দর্শ হচ্ছে এমন, ও ধরা পড়েছে। শরিয়া বোর্ডের আইন হলো বুক পর্যন্ত তারে মাটির নিচে পুঁততে হবে, আর দূর থেকে পাথর নিক্ষেপ করে ওই অবস্থায় তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। বাংলাদেশের ভাই, এই কোরআন পরিপূর্ণভাবে কায়েম করার জন্য পিরোজপুরের সন্তান শহীদ আল্লামা মরহুম দেলাওয়ার হোসাইন সাঈদী রাহেমাহুল্লাহ এই বাংলাদেশে চল্লিশটা বিয়াল্লিশটা বছর এই জাতির মানুষগুলোকে কোরআন তেলাওয়াত করে করে ব্যাখ্যা বিশ্লেষণ শোনালো, হাদিস শোনালো, এরপরে প্রেক্ষাপট জানালো, টিপ টিপুনি বলল, ইতিহাস শোনালো, এরপরে প্রেক্ষাপটের সঙ্গে ওই সময়ের প্রেক্ষাপট মিল করে করে বোঝালো। তখন লোকটা বড় ভালো, ওর মতো আর ভালো কেউ নাই। যেদিন তিনি বলেছেন এই কোরআনের মতো দর্শ দিয়া দেশ ও সমাজ রাষ্ট্র পরিচালিত করা লাগবে, ওই দিন এই দেশের কাফের মুশরিকরা তাকে যুদ্ধ অপরাধী বানিয়েছে। কথা বলে না কেন? আমার ভাইয়েরা, আপনাদের পরিষ্কার করে দেব, এই কোরআনের দাওয়াত সহজ কিছু বিষয় না, বড় কঠিন বিষয়। কথা বলে না কেন? মারাত্মক কঠিন বিষয়। আপনি নামাজ পড়বেন, জীবনে কেউ আপনার বিরোধিতা করবে না। আপনি যাকাত দেন আর না দেন, কেউ আপনার বিরোধিতা করবে না। আপনি রোজা রাখেন আর না রাখেন, কেউ বিরোধিতা করবে না। হজ করেন আর না করেন, কেউ আপনার বিরোধিতা করবে না। যদি আপনি বলেন এই কোরআনের মতো দর্শ দিয়া দেশ পরিচালিত করতে হবে, সমাজ পরিবর্তন ও পরিবর্তন করা লাগবে, দেখবেন ছলে বলে কোনে কৌশলে আপনি জেলে চলে গেছে। এটাই তো হচ্ছে মূল বিষয়।
আমার প্রিয় ভাইয়েরা, এই কারণেই তো পৃথিবীতে দ্বন্দ্ব, এই কারণে সংঘাত, এই কারণেই যুদ্ধ, এই কারণেই জিহাদ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এই দুইটা বিষয় যারা দুনিয়ায় আল্লাহর বিধান চালু করতে চায়, মানব রচিত মতবাদের কর্মীরা তার বিরোধিতা করবে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। সম্মানিত ভাইয়েরা, দুনিয়ার আইন, দুনিয়ার মতদর্শ দিয়া পৃথিবীতে শান্তি আসে নাই, আসবে এটা মনে করতেছেন? উনিশশো একাত্তর থেকে শুরু করে নিয়া দুই হাজার চব্বিশ সাল এই পর্যন্ত বাংলাদেশে বহুত প্রেসিডেন্ট এসেছিল। কথা বলে না? আপনারা একটু শক্তি দিয়া বলেন তো, ঠিক না বেঠিক? এই বাংলাদেশের স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত।